বিসিএস থেকে সামনে সতেরো আঠারোতম বিসিএস পর্যন্ত বাংলা ব্যাকরণের অংশ পাঠ নিয়ে আলোচনা করব। তো এখানে পনেরোতম বিসিএস এ এসেছে যে ইঁদুর কপালে বাগধারার অর্থ কি? এর উত্তর হচ্ছে কি মন্দ ভাগ্য। ইঁদুর কপালে বাগধারার অর্থ হচ্ছে মন্দ ভাগ্য। কোন বানানটি শুদ্ধ? এখানে উত্তর ছিল ভবিষ্যৎ বানানটি শুদ্ধ। তারপর ছিল যে উত্তীর্ণ শব্দটির বিপরীত শব্দ কোনটি? তো এখানে উত্তর ছিল অনুত্তীর্ণ। নেক্সট ছিল যে একাদশী বৃহস্পতি শব্দের অর্থ কি? উত্তর ছিল সৌভাগ্যের বিষয়। তারপরে লেখা ছিল যে কৃত, তদন্ত এবং তত্ত্বাধিক শব্দের ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? তো এখানে উত্তর ছিল যে শব্দ গঠনে আলোচিত হয়, শব্দ গঠনে আলোচিত হয়। নেক্সট দেওয়া ছিল যে জামাই ঘর কোন সমাজের উদাহরণ? তো এখানে উত্তর ছিল যে জামাই ঘর মধ্য পদলোপী কর্মধারয় সমাজের উদাহরণ। তারপরে লেখা ছিল যে চাঁদ শব্দের সমার্থক নয় কোনটি? তো এখানে উত্তর ছিল যে নিরবধি। এখানে নিরবধি চাঁদ শব্দের সমার্থক শব্দ নয়। তারপরে এখানে লেখা ছিল যে ছাত্ররা খেলা করেছে বাক্যটিতে ছাত্র কোন কারকে কোন বিভক্তি? তো এখানে উত্তর ছিল কোন কারকে কোন বিভক্তি? তো এখানে উত্তর ছিল প্রথমা বিভক্তি, প্রথমা বিভক্তি এবং মানে এখানে প্রথমা বিভক্তি ছিল আর বাকিটা আমার এখানে এখানে অ্যান্সারটা নাই, সরি। তারপরে লেখা আছে যে কি আমি চা খাই কিন্তু কফি পছন্দ করি না, কোন ধরনের বাক্য? এখানে আছে যৌগিক বাক্য। তারপরে লেখা আছে যে ষোলোতম বিসিএস, ষোলোতম বিসিএস এ এসেছিল কলুর বলদ বাগধারাটির অর্থ কি? তাই এখানে লেখা আছে কলুর বলদ বাগধারাটির অর্থ যে একটানা খাটুনি। তারপরে এখানে লেখা আছে যে কোনটি শুদ্ধ বানান? তো এখানে উত্তর ছিল ব্যাকরণ হচ্ছে শুদ্ধ, ব্যাকরণ হচ্ছে শুদ্ধ বানান। তারপরে লেখা ছিল অবিচান শব্দের বিপরীত শব্দ কোনটি? এখানে ছিল অবিচান শব্দের বিপরীত শব্দ ছিল প্রবীণ, প্রবীণ শব্দ ছিল বিপরীত শব্দ। তারপরে ছিল যে কানাগড়ি বাগধারার অর্থ কি? এখানে উত্তর ছিল অতি সামান্য মূল্য, অতি সামান্যর মূল্য, অতি সামান্য মূল্য। তারপরে এখানে লেখা ছিল যে কারক বিভক্তি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এখানে উত্তর ছিল রূপতত্ত্বে আলোচিত হয়। তারপরে এখানে লেখা ছিল নদীমাতৃক কোন সমাজের উদাহরণ? উদাহরণ বহুব্রীহি সমাজের উদাহরণ।
পাথর শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে উৎপল, উপল। তাকে যেতে দেওয়া বাক্যটি কোন কারকে কোন বিভক্তি? কোন কারকে কোন বিভক্তি? এখানে উত্তর ছিল যে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। তারপরে ছিল যে সরল শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ছিল জটিল। তারপরে লেখা ছিল যে কোনটি পারিভাষিক শব্দ? সচিব হচ্ছে পারিভাষিক শব্দ। তারপরে সতেরোতম বিসিএস এ এসেছিল যে সেটা উনিশশো আটানব্বই সালে এসেছিল অহেতুক শব্দের বিপরীত শব্দ কোনটি? সৈতুকি। সৈতুকি অহেতুক শব্দের বিপরীত শব্দ। তারপর লেখা আছে কোন বানানটি শুদ্ধ ছিল? সান্ত্বনা বানানটি শুদ্ধ, সান্ত্বনা বানানটি শুদ্ধ ছিল। দেখেন বানানটা একটু দেখে নিয়েন। তারপরে লেখা ছিল যে গোকুল শব্দের অর্থ কি? গোকুল শব্দের অর্থ কি? তো গোকুল শব্দের অর্থ হচ্ছে জনপদ। তারপরে এখানে ছিল উপসর্গ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? কর্মধারায় অংশে আলোচিত হয়। বন শব্দের সমার্থক শব্দ কোনটি? অরণ্য। বন শব্দের সমার্থক শব্দ অরণ্য। তারপরে লেখা ছিল মেয়েটি গান গেয়েছে, বাক্যটি কোন কারকে কোন বিভক্তি? তো এখানে উত্তর ছিল কর্তৃকারকে প্রথমা বিভক্তি, এই যে প্রথমা বিভক্তি। তারপরে ছিল যে মাদকদ্রব্য এর জন্য ভিডিও তো আমি এর আগে দিয়েছিলাম, আপনারা দেখে নিয়েন এবং একটু কমেন্টে জানায়েন।